আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে ইয়া রাসূলুল্লাহ, যদি আমি শবে কদর পেয়ে যাই তাহলে শবে কদরের রাত্রিতে আমি কি দোয়া করব? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাউলি, তুমি পড়বে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো তেরো নম্বর হাদিসের মধ্যে শবে কদরের এই দোয়াটি এসেছে। শবে কদরের রাত্রিতে পড়বে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আয় আল্লাহ, ইন্নাকা আফুউন কারীম, আপনি সম্মানিত ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, ক্ষমাকে আপনি পছন্দ করেন, ফাআফু আন্নি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন। বাংলা ভাষায় আমরা এই দোয়াটি করতে পারি, আয় আল্লাহ, আপনি সম্মানিত ক্ষমাশীল, ক্ষমা করাকে আপনি পছন্দ করেন, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন। শবে কদরের রাত্রিতে আমরা এই দোয়াটি পড়ব। আমরা শবে কদরের রাত্রি, কোন রাত্রিকে শবে কদর ভেবে আমরা ইবাদত বন্দেগী করি? কোন রাত্রিকে শবে কদর ভেবে আমরা ইবাদত বন্দেগী করি? রমজান শরীফের সাতাশতম রজনী। রমজান শরীফের সাতাইশতম রজনীকে আমরা শবে কদর ভেবে ইবাদত বন্দেগী করি। এই সাতাইশতম রজনীরও বিরাট গুরুত্ব আছে, আলাদা গুরুত্ব আছে। কেন আমরা সাতাইশতম রজনীকে শবে কদর ভেবে ইবাদত বন্দেগী করি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উবাই ইবনে কাব তিনি বলেন, ওয়াল্লাহি ইন্নী লাআলামুহা ওয়া আকসারু ইলমি। উবাই ইবনে কাব বলেন, আমি আল্লাহর কসমকে বলছি, শবে কদরের ব্যাপারে আমি বেশি জানি। আল্লাহর কসমকে একজন সাহাবী বলছেন, সুতরাং তিনার এই কথার উপরে আর কোনো সন্দেহ নাই। এমনিতেও সাহাবীদের কথা সত্য সত্য সত্য, কিন্তু তারপরেও উবাই ইবনে কাব জলিলুল কদর একজন সাহাবী আল্লাহর কসমকে বলছেন, ইন্নী লা ইন্নী লা আ'লামুহা ওয়া আকসারু ইলমি, শবে কদরের রাতের ব্যাপারে আমার ভালো জানা আছে। হিয়া লাইলাতুল্লাতী আমারানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকিয়ামিহা। শবে কদর ভেবে যে রাত্রিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জাগ্রত থাকার জন্য বলতেন, সেই রাত্রটি হলো হিয়া লাইলাতু সাবঈন ওয়া ইশরিন, সেই রাত্রটি হলো সাতাশতম রজনী। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কসমকে বলছেন যে লাইলাতুল কদর হলো রমজান মাসের সাতাইশতম রজনী। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা রমজান মাসের সাতাশতম রজনীকে শবে কদর ভেবে আমরা একটু ইবাদত বন্দেগী বেশি করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। পবিত্র কোরআনে করিম আমি লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হ্যাঁ বিশ্ব নবী, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হচ্ছে সহস্র মাস হইতে উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, ফেরেশতাদের সর্দার রূহুল আমিন জিবরাইল আলাইহিস সালাম তিনার দল বল নিয়ে এই রাত্রে পৃথিবীর মধ্যে অবতরণ করেন। বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, আল্লাহ তাআলার হুকুমে তিনার দলবল নিয়ে তিনি দুনিয়ার মধ্যে অবতরণ অবতরণ করেন এবং দুনিয়াবাসী কে কি ইবাদত করতেছে তা খুব ভালোভাবে দেখেন। সালাম, এই রাত্রের মধ্যে আছে শান্তি আর শান্তি। হিয়া হাত্তা মাতলাইল ফজর, ফজরের আবির্ভাব পর্যন্ত এই রাত্রের মধ্যে শান্তি আর শান্তি। তো এই হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর খুব গুরুত্বপূর্ণ একটি রজনী। এই রাত্রিতে জাগ্রত থাকিয়া সামান্যতম ইবাদত করলে তা সহস্র মাস হইতেও উত্তম হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার এই লাইলাতে লাইলাতুল কদরের আলামত কি? লাইলাতুল কদরের আলামত হলো যে রাত্রিতে লাইলাতুল কদর হবে ওই রাত্রটি হবে নাতিশীতোষ্ণ, বেশি ঠান্ডাও থাকবে না, বেশি গরমও থাকবে না। এবাদত বন্দেগী যারা করবে, যে বান্দারা এবাদত বন্দেগী করবে ওই রাত্রিতে, তাদের জন্য রাত্রিটি খুব আনন্দদায়ক হবে। আর শবে কদরের ফজর অর্থাৎ সকালবেলা যে সূর্য উঠবে, ওই সূর্য তেজবিহীন সূর্য উঠবে। সূর্যের মধ্যে আলো থাকবে, কিরণ থাকবে, কিন্তু সূর্যের মধ্যে কোনো তেজ থাকবে না। এই হচ্ছে শবে কদরের আলামত। এবার এই শবে কদরের গুরুত্ব কি?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াকুম লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি শবে কদরের রাত্রিতে জাগ্রত তাকিয়া ইবাদত বন্দেগী করবে ঈমান এবং সওয়াবের আশায়, আল্লাহ পাক তার বিগত জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবে। অন্য হাদিসের মধ্যে এসেছে, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি পবিত্র রমজানে রোজা থাকবে ঈমান এবং সওয়াবের আশায়, আল্লাহ পাক তার বিগত জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবে। আর যে ব্যক্তি লাইলাতুল কদরে সওয়াবের আশায় জাগ্রত থেকে ইবাদত বন্দেগী করবে, তারও গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবার এই লাইলাতুল কদর কবে? লাইলাতুল কদরের তারিখ কত? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাইলাতুল কদরের তারিখ স্বপ্নযুগে দেখানো হয়েছে। তিনি সকালে উঠে লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখ বলবেন, এই জন্য ঘর থেকে বেরিয়েছেন। পথিমধ্যে দুইজন মুসলমান ঝগড়া শুরু করেছে। তিনি দুইজন মুসলমানের ঝগড়া মীমাংসা করার জন্য গেলেন, আর মধ্য দিয়ে শবে কদরের নির্দিষ্ট তারিখ ভুলে গেলেন। তো দুই ব্যক্তির ঝগড়ার কারণে শবে কদর ভুলে গেলেন অথবা বুলানো হয়ে গেল বিশ্বনবীকে। عن عبادة بن صامت رضي الله تعالى عنه قال خرج النبي صلى الله عليه وسلم ليخبرنا بليلة القدر। হযরত উবাদা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখ জানানোর জন্য ঘর থেকে বেরোলেন। ফাতালাহা রাজুলানি মিনাল মুসলিমিন, পথিমধ্যে দেখলেন দুই মুসলমান ঝগড়া শুরু করেছে। তিনি ওই মুসলমানের ঝগড়া মীমাংসা করতে গেলেন, আর ফারুফিআত মধ্য দিয়ে শবে কদরের তারিখ তিনার থেকে বলিয়ে দেওয়া হলো। ফাকালা খারাজতু লিউখবিরাকুম বিলাইলাতিল কদর, বিশ্বনবী বললেন আমি বেরিয়েছিলাম লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখ তোমাদেরকে বলার জন্য। ফাতালাহা ফুলানুন ওয়া ফুলানুন, অমুক ব্যক্তি অমুক ব্যক্তি ঝগড়া শুরু করেছে, আমি তাদের ঝগড়া মীমাংসা করতে গেলাম। ফারুফিআত, আমার কাছ থেকে শবে কদরের রাত্রি বুলানো হয়ে গেল। ওয়াসা আন ইয়াকুনা খায়রাল লাকুম, তবে আমি আশাবাদী শবে কদরের রাত্রি যে বুলানো হয়েছে তার মধ্যে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। যদি শবে কদরের রাত্রি নির্দিষ্ট থাকতো তাহলে তো আমরা নির্দিষ্ট একটি রাত্রিতে ইবাদত বন্দেগী করতাম, কিন্তু এখন নির্দিষ্ট নাই। এর জন্য শবে কদর ভাবিয়া আমরা অনেক রাত্রি ইবাদত বন্দেগী করব। তো বিশ্বনবী বলেন ওয়াসা আন ইয়াকুনা খায়রাল লাকুম, আমি আশাবাদী শবে কদরের নির্দিষ্ট রাত্রি যে বুলানো হয়েছে তার মধ্যে তোমাদের কল্যাণ রয়েছে। ফালতামিসুহা, তবে তোমরা শবে কদর অনুসন্ধান করো, শবে কদর তালাশ করো। ফিত্তাসিআতি ওয়াসসাবিআতি ওয়াল খামিসাতি, রমজানের শেষ দশকের পঁচিশতম রজনী, সাতাইশতম রজনী, উনত্রিশতম রজনী, এই রজনীগুলার মধ্যে তোমরা শবে কদর তালাশ করো। অন্য হাদিসের মধ্যে এসেছে বুখারী শরীফের দুই হাজার সতেরো নম্বর হাদিস, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমরা শবে কদর তালাশ করো রমজানের আখেরি দশকের বেজোড় রাত্রিতে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قال أن رسول الله صلى الله عليه وسلم قال تحروا ليلة القدر في الوتر من العشر الأواخر من رمضان। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লাইলাতুল কদর তালাশ করো রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে, অর্থাৎ একুশতম রজনী, তেইশতম রজনী, পঁচিশতম রজনী, সাতাইশতম রজনী, উনত্রিশতম রজনী, এই তারিখগুলির মধ্যে তোমরা শবে কদর তালাশ করো। এবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে ইয়া রাসূলুল্লাহ, যদি আমি শবে কদর পেয়ে যাই তাহলে শবে কদরের রাত্রিতে আমি কি দোয়া করব? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাউলি, তুমি পড়বে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো তেরো নম্বর হাদিসের মধ্যে শবে কদরের এই দোয়াটি এসেছে। শবে কদরের রাত্রিতে পড়বে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আয় আল্লাহ, ইন্নাকা আফুউন কারীম, আপনি সম্মানিত ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, ক্ষমাকে আপনি পছন্দ করেন, ফাআফু আন্নি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন। বাংলা ভাষায় আমরা এই দোয়াটি করতে পারি, আয় আল্লাহ, আপনি সম্মানিত ক্ষমাশীল, ক্ষমা করাকে আপনি পছন্দ করেন, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন। শবে কদরের রাত্রিতে আমরা এই দোয়াটি পড়ব।
আমরা শবে কদরের রাত্রি, কোন রাত্রিকে শবে কদর ভেবে আমরা ইবাদত বন্দেগী করি? কোন রাত্রিকে শবে কদর ভেবে আমরা ইবাদত বন্দেগী করি? রমজান শরীফের সাতাশতম রজনী। রমজান শরীফের সাতাশতম রজনীকে আমরা শবে কদর ভেবে ইবাদত বন্দেগী করি। এই সাতাশতম রজনীরও বিরাট গুরুত্ব আছে, আলাদা গুরুত্ব আছে। কেন আমরা সাতাশতম রজনীকে শবে কদর ভেবে ইবাদত বন্দেগী করি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উবাই ইবনে কাব তিনি বলেন, ওয়াল্লাহি ইন্নী লাআলামুহা ওয়া আকসারু ইলমি। উবাই ইবনে কাব বলেন, আমি আল্লাহর কসমকে বলছি, শবে কদরের ব্যাপারে আমি বেশি জানি। আল্লাহর কসমকে একজন সাহাবী বলছেন, সুতরাং তিনার এই কথার উপরে আর কোনো সন্দেহ নাই। এমনিতেও সাহাবীদের কথা সত্য, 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 কিন্তু তারপরেও উবাই ইবনে কাব জলিলুল কদর একজন সাহাবী আল্লাহর কসমকে বলছেন, ইন্নী লা ইন্নী লা আ'লামুহা ওয়া আকসারু ইলমি, শবে কদরের রাতের ব্যাপারে আমার ভালো জানা আছে। হিয়া লাইলাতুল্লাতী আমারানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকিয়ামিহা। শবে কদর ভেবে যে রাত্রিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জাগ্রত থাকার জন্য বলতেন, সেই রাত্রটি হলো হিয়া লাইলাতু সাবঈন ওয়া ইশরিন, সেই রাত্রটি হলো সাতাশতম রজনী। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কসম খেয়ে বলছেন যে লাইলাতুল কদর হলো রমজান মাসের সাতাশতম রজনী। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা রমজান মাসের সাতাশতম রজনীকে শবে কদর ভেবে আমরা একটু ইবাদত বন্দেগী বেশি করি। তো শবে কদর এ বুখারী শরীফের কিছু হাদিস, মুসলিম শরীফের কিছু হাদিস, আবু দাউদ শরীফের কিছু হাদিস, জামিউস সগীরের কিছু হাদিস, এই সমস্ত হাদিস গাঁটলে যে সার সংক্ষেপ পাওয়া যায় তা হলো শবে কদর রমজান মাসের শেষ দশকে হয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। উলামায়ে কেরাম বলেছেন সারা বছরের যে কোনো রাত্রিতেও শবে কদর হতে পারে, তবে এই কথাটি হলো থিওরি। বাস্তবে প্র্যাকটিক্যালে সাহাবায়ে কেরাম লাইলাতুল কদর পেয়েছেন রমজান শরীফের শেষ দশকে। এই লাইলাতুল কদর পাওয়ার সর্বোত্তম আমল হলো ইতিকাফ। লাইলাতুল কদর পাওয়ার সর্বোত্তম আমল কি? ইতিকাফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে ইতিকাফ করেছেন তিনার ইন্তেকাল পর্যন্ত।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল পর্যন্ত রমজানের শেষ দশকে ইতিকাফ করেছেন। আন আয়েশা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফু কানা ইয়াতাকিফুল আশরাতাল আওয়াখির মিন রমজান হাত্তা তাওয়াফাহু আল্লাহ সুম্মা ইতাকাফা আজওয়াজুহু মিন বা'দিহি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করেছেন তিনার ইন্তেকাল পর্যন্ত, আর তিনার ইন্তেকালের পরে তিনার বিবিগণ ইতিকাফ করেছেন। অতএব পুরুষেরা মসজিদের মধ্যে রমজানের শেষ দশকে ইতিকাফ করবে, আর মহিলারা তিনার বাড়িঘরের মধ্যে তিনাদের বাড়িঘরের মধ্যে রমজানের শেষ দশকে ইতিকাফ করবে। নবীজি যে বছর ইন্তেকাল করেছেন ওই বছর তিনি সর্বমোট বিশ দিন ইতিকাফ করেছেন। কতদিন? নর্মালি দশ দিন, নর্মালি রমজানের শেষ দশ দিন ইতিকাফ করেছেন, কিন্তু যেই বছর নবীজি ইন্তেকাল করবেন ওই বছর টোটাল বিশ দিন ইতিকাফ করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা النبي صلى الله عليه وسلم يعتكف في كل رمضان عشر أيام فلما كان العام الذي قبض فيه اعتكف عشرين يوما। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন, কিন্তু যেই বছর তিনি ইন্তেকাল করবেন ওই বছর তিনি সর্বমোট বিশ দিন ইতিকাফ করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার লাইলাতুল কদর পাওয়ার আশায় পুরা মাসে ইতিকাফ করেছেন, পুরা ত্রিশ দিন ইতিকাফ করেছেন। আন আবি সাঈদ আল খুদরি قال اعتكف رسول الله صلى الله عليه وسلم عشر الأول من رمضان واعتكفنا معه। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রমজান মাসের প্রথম দশ দিনে ইতিকাফ করলেন, আমরাও তিনার সাথে ইতিকাফ করলাম। দশ দিন শেষ হওয়ার পরে ফাতাহু জিবরিল, জিবরিল আলাইহিস সালাম আসলেন নবীজির কাছে। ফাকালা ইন্নাল্লাযী তাতলুবু আমামাক, জিবরিল আলাইহিস সালাম নবীজির কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি লাইলাতুল কদর পাওয়ার আশায় ইতিকাফ করেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইল্লা ইন্নাল্লাযী তাতলুবু আমামাক, শবে কদর এখন পর্যন্ত আপনি পান নাই, শবে কদর সম্মুখে রয়ে গিয়েছে। প্রথম দশ দিন এতেকাফ করার পরে জিবরিল বলছেন শবে কদর এখনো হয় নাই, শবে কদর সামনে রয়েছে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরের জন্য মধ্যের দশ দিনও এতেকাফ করলেন। ফাতাহু জিবরিল, মধ্যের দশ দিন এতেকাফ করার পরে আবার জিবরিল আলাইহিস সালাম আসলেন, এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শবে কদর পাওয়ার আশায় এতেকাফ করেছেন? বিশ্বনবী বললেন হ্যাঁ। জিবরাইল আলাইহিস সালাম বললেন শবে কদর পান নাই, ইন্নাল্লাযী তাতলুবু আমামাক, শবে কদর সামনে রয়ে গিয়েছে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, হে সাহাবারা, আমরা রমজান শরীফের শেষ দশকেও এতেকাফ করব, অবশ্যই আমরা লাইলাতুল কদর পেয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। তো এই আলোচনার সার সংক্ষেপ হলো, শবে কদরের রাত্রি রমজানের শেষ দশকে হয়ে থাকে, তা বেজুর রাত্রিতেও হতে পারে, একুশতম রজনীতেও হতে পারে, তেইশতম রজনীতেও হতে পারে, পঁচিশতম রজনীতেও হতে পারে, সাতাইশতম রজনীতেও হতে পারে, উনত্রিশতম রজনীতেও হতে পারে। তবে সাতাইশতম রজনীতে লাইলাতুল কদর হওয়ার ব্যাপারে উবাই ইবনে কাব কসম খেয়ে বলছেন যে সাতাইশতম রজনীতেই লাইলাতুল কদর হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই লাইলাতুল কদর খুঁজে খুঁজে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।